বলেছে আশিসের কাছে দশ টাকার এবং কুড়ি টাকার নোট আছে। যদি কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের সংখ্যার দ্বিগুণ হয় তবে তার কাছে মোট তিন হাজার দুশো পঞ্চাশ টাকা থাকে, তাহলে তার কাছে মোট কতগুলি নোট ছিল? ঠিক আছে, দেখো এখানে একটা কথা বলেছে সেকেন্ড লাইনে, বলেছে কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের সংখ্যার দ্বিগুণ। ঠিক আছে, তাহলে দশ টাকার নোট যদি সাপোজ এক্সট্রা থাকে তাহলে টোটাল কত টাকা, টেন এক্স টাকা ছিল তার কাছে, প্লাস বলছে কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের সংখ্যার দ্বিগুণ, তাহলে তার কাছে টু এক্সটা হচ্ছে গিয়ে কুড়ি টাকার নোট ছিল। ঠিক আছে, তাহলে টু এক্স ইন্টু কুড়ি, এই টোটাল টাকার পরিমাণ হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ। ওকে, তাহলে এইখান থেকে দেখো টোটাল হচ্ছে গিয়ে তোমার fifty x equal to this, তাহলে এক্সের ভ্যালু আমরা পেয়ে গেলাম পাঁচ দিয়ে শূন্য শূন্য কেটে যাবে, পাঁচ দিয়ে যে ভাগ করো পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁয়ষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, মানে হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। ওকে, এবার বলেছে তার কাছে মোট কতগুলি নোট ছিল। দেখো এক্সের ভ্যালু হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, তার কাছে হচ্ছে গিয়ে এক্সটা হচ্ছে দশ টাকার নোট আর টু এক্সটা হচ্ছে গিয়ে তোমার কি কুড়ি টাকার নোট, তাহলে টোটাল নোট কতগুলো ছিল না টু এক্স আর এক্স থ্রি এক্স, তাহলে থ্রি এক্সের ভ্যালু যা হবে সেটাই অ্যান্সার। তাহলে পঁয়ষট্টি ইন্টু তিন করলে কত, ছ তিনে আঠারো আর হচ্ছে গিয়ে পাঁচ তিনে পনেরো, মানে একশো পঁচানব্বই। তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে।